প্রশ্ন করছি, আমার কাছে অভিযোগ আসছে আমাদের কাছে যে প্যাকেটের মধ্যেও নাকি মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, এমন অনেক পরিবার পরিজন অভিযোগ করছেন। পুলিশ কি মৃতদেহ লুকানোর চেষ্টা করছে, মৃত্যুর সংখ্যা কমানোর চেষ্টা করছে?
আমি নিজের চোখে দেখেছি কাল তিনটে উনচল্লিশ মিনিট আনন্দপুর পুলিশ স্টেশনের যে নরেন্দ্রপুরে যে পুলিশ স্টেশনটা, ওখানে আমি প্রেজেন্ট ছিলাম। বিশাল বিক্ষোভের মুখে পুলিশ বাড়াকে আটকানো যায়নি, তারা চলে গেছে, কিন্তু আমাদের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করেছে ওরা। ওই মিসিং ডায়েরির জন্য প্রথমে তো একটু এরকম করেছিল, তারপরে ঠিকঠাক ব্যবহার করেছে আমাদের সঙ্গে। মিসিং ডায়েরি নিয়েছে, রিসিভও দিয়েছে, এবং ওই পটে যে স্যাররা ছিলেন তারাও আমাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করেছে। বললে কি এখান থেকে কিছু পাওয়ার আশা।
না, আমি আরো একবার জিজ্ঞাসা করছি, আপনারা কি অভিযোগ করছেন যে মৃতদেহ কমানোর, লুকোনোর চেষ্টা হচ্ছে, খাবারের প্যাকেটে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে?
এই এটা আমি বলেছি, আমি নিজের চোখে দেখেছি, আমার কাছে ভিডিও আছে।
মণিশঙ্কর বাবু, আমি এর উত্তর চাই। খাবারের প্যাকেটে পরিবার পরিজন বলছেন পুলিশ মৃতদেহ নিয়ে গায়েব করে দিচ্ছে, এরপরে আপনি অন্যান্য রাজ্যের অন্যান্য ঘটনার তুলনা টেনে এটাকে ঢাকবেন?
না না, যদি যদি কোনো মৃতদেহ গায়েব করার চেষ্টা করে সেটার জন্য সেটা তো একদমই অন্যায়, আমিও প্রতিবাদ করছি।
কি ডিফারেন্স আছে এটার পরিবর্তে?
কিন্তু আপনি যেখানে যেখানে যাদেরকে দিয়ে কথা বলাচ্ছেন সেখানেও তো মানে তারা যেটা বলছে সেটা যে সত্যি বা মিথ্যে আমি কোনোটাই জানি না। সেটা তো আপনি বলছেন যেটা আপনার আপনার ফিট করবে এই চ্যানেলে, যেটা জনমানুষে যেটা আপনি করতে চাইছেন সেটা বলবেন, কিন্তু আমি আমি মিথ্যে সত্যি কোনোটাই বলছি না।
না স্যার, অন এয়ারে পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ করছেন, পুলিশ যদি না করে থাকে পুলিশ ব্যবস্থা নিক, উনি একদম স্পষ্ট অভিযোগ করছেন, বাংলা ভাষায় স্পষ্ট অভিযোগ করছেন স্যার, কোনো
আরে উনি কে, উনি কে আপনি দেখান না প্যাকেটে। না না না, আচ্ছা আমি যদি বলি কিশোর, দুটো জিনিস, দুটো উচিত।
দ্বন্দ্ব নেই। আমি শুনি, একবার উত্তরটা শুনি। অমলবাবু আপনি উত্তরটা দিন। বলা হচ্ছে আপনারা সত্যি বলছেন কিনা জানা নেই।
বিশাল বিক্ষোভ, বিশাল বিশাল বিক্ষোভ, বিশাল বিক্ষোভের মুখে পুলিশওয়ালা গাড়ি পিছনে করে নিল দু মিনিটের জন্য।
উনি লাশ গায়েবের কথা বলেনি কিশোলয়, উনি প্যাকেটে করে নিয়ে যাওয়ার কথা বলছেন।
প্যাকেটে করে কি নিয়ে যাচ্ছে?
প্যাকেটে করেই তো লাশগুলো নিয়ে যায়, লাশ তো প্যাকেটেই নিয়ে যায়।
আমাদেরকে বলা হলো, আমাদেরকে বলা হলো এটা খাবার আছে।
কি নিয়ে যাচ্ছে
হ্যাঁ, বলা হচ্ছে খাওয়ার আছে, নিয়ে যাচ্ছে লাশ, এটা লাশ গায়েব হলো না তো কি
যখন কেউ মারা যায় তখন তো প্যাকেটেই নিয়ে যায় লাশ।
পুলিশ কি
একটা ভালো
হলো?
করছে ওখানে?
একটা খাবারের প্যাকেটে লাশ যায়
হ্যাঁ শুনুন,
আর খাবারের লাশের
কিশোর,
না না খাবারের প্যাকেট নয়,
টুকরো নিয়ে যাচ্ছে,
যায়
ওই গাড়ির ভেতরে গাড়ির ভেতরে প্যাকেট ছিল,
সরাসরি বহু মানুষ অভিযোগ করছে ওখানটা।
তার আমি বলছি খাবারের প্যাকেটে কি লাশ যায়?
গাড়ির ভেতরে প্যাকেট ছিল। আমরা কমসে কম তিরিশ জন ওখানে দাঁড়িয়েছিলাম।
তো দেখান দেখান, সেটা খারাপ, সেটা খারাপ।
তৃণমূল লাশ থেকে যখন চোখ চুরি করতে পারে তাহলে তৃণমূল সবকিছুই পারে, প্যাকেটে করে লাশও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, সবকিছু করতে পারে। আমি বলছি, আমি বারবার করে বলছি কিশোলয়,
আপনারা যা অমানুষ, আপনারা লাশের থেকে চোখ চুরি করেন, আমরা সেটা দেখিনি।
এক।